আচ্ছা বলুন তো, সবাইকে ডাক্তার ইঞ্জিনিয়ারই হতে হবে কেন? যে কোনো কারো কাছে শুনবেন, কোনো স্টুডেন্টের কাছে যে তুমি বড় হয়ে কি হতে চাও, প্রায়ই সবাই বলে ডাক্তার, কেউ বলে ইঞ্জিনিয়ার। কারো বাবা মার কাছেও জিজ্ঞাসা করলে সেও বলে আমি আমার সন্তানকে ডাক্তার বানাবো কিংবা ইঞ্জিনিয়ার। আমাদের দেশে মেধাবী মানেই ডাক্তার ইঞ্জিনিয়ার হতেই হবে। সমাজে ডাক্তার ইঞ্জিনিয়ারের প্রয়োজন রয়েছে নিশ্চয়ই, তবে এটা তো একটা ছোট পরিসর। যারা প্রশাসন চালায়, ডাক্তার ইঞ্জিনিয়ার সহ সকলকেই প্রশাসনের কাছে রিপোর্ট করতে হয়। মেধাবীরা যদি প্রশাসনে না আসে, সমাজকর্মে লেখাপড়া না করে বা অন্য বিষয়ে আগ্রহী না হয়, তাহলে সমাজ ভারসাম্যহীন হয়ে পড়বে না? এখন তো পড়ার বিষয়েরও অভাব নেই। ফিজিওথেরাপি পড়েও যদি একজন মানুষ ডাক্তারের মর্যাদা পায়, তখন সমাজে অস্থিরতা এবং উচ্চশিক্ষায় ভর্তির চাপ কমে আসবে। দেখুন, বিজ্ঞানী আইনস্টাইনকে অক্সফোর্ড, ক্যামব্রিজ বা হার্ভার্ড থেকে ডিগ্রি নিতে হয়নি, বরং স্কুলের শিক্ষক তার বাবা মাকে বলেছিলেন, এই ছেলেকে দিয়ে কিচ্ছু হবে না, তাকে অন্য কোথাও নিয়ে যান, আমাদের স্কুলে রাখবেন না। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস তো ডাক্তারি পাশ করতে হয়নি। মাহাথির মোহাম্মদ ডাক্তারি পাশ করেও রাজনীতিতে জড়িয়ে আধুনিক মালয়েশিয়ার স্থপতি। রবীন্দ্রনাথ ঠাকুর ডাক্তার ইঞ্জিনিয়ার না হয়েও কিন্তু বিশ্বকবি। আর নজরুল, নজরুলের তো চায়ের দোকানে চুলোর আগুন ঠেলেও নিজের কর্মগুণে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন। আসল কথাটা কি বলুন তো? আসলে আমাদের দরকার দক্ষতা সম্পন্ন মানব সম্পদ। তারা যে কোনো পেশাতেই কাজ করুক, তাই কোনো কিছু তাদের চাপিয়ে না দিয়ে সন্তানদের যা ভালো লাগে, তারা নিজের থেকে ইচ্ছে যেটা হতে চায়, যা ভালো লাগে তাদের, আনন্দ লাগে, তাই পড়তে দিন। শেখা আর লেখা কিন্তু এক বিষয় নয়। আমাদের শেখার সব উদ্দেশ্য গিয়েই ঠেকেছে পরীক্ষার খাতায় ঢেলে দেওয়ার মধ্যে। প্রায়োগিক শিক্ষার চেয়ে আমাদের পুঁথিগত বিদ্যায় কিন্তু আগ্রহটা বেশি। যা শিখছি তা প্রয়োগ করতে পারছি কি না, জীবনে কাজে লাগছে কি না, তার মূল্যায়নটাও করা দরকার। একজন শিক্ষার্থী যখন প্রশ্ন করতে শেখে, তার জানা বিষয়গুলো বাস্তব জীবনে কাজে লাগাতে পারে, কর্ম পরিবেশকে যথাযথভাবে পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নিতে পারে, শিক্ষা কিন্তু তখনই সফল হয়। কিছু প্রশ্নের উত্তর মুখস্থ করে পরীক্ষায় হয়তো ভালো নম্বর পাওয়া যেতে পারে, কিন্তু বোধ, বিশ্বাস ও জ্ঞানের কাছে সে অসহায়। আসলে আনুষ্ঠানিক পরীক্ষার চেয়ে সার্বক্ষণিক মূল্যায়ন গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের পারস্পরিক সহযোগিতা, শৃঙ্খলায় অভ্যস্ততা ইত্যাদি বিষয়েও তাদের বেড়ে ওঠাকে প্রভাবিত করে।
আমাদের পরীক্ষা পদ্ধতিতে এসব মূল্যায়নের সুযোগ নেই। সন্তানদের বিষয়ের গভীরে প্রবেশের সুযোগ করে দিতে হবে, যার ফলে তাদের প্রয়োগ দক্ষতা বাড়ে, বাস্তব জীবনে কাজে লাগাতে পারে। শিক্ষিত হলেই জ্ঞানী হওয়া যায় না। জ্ঞানের পরিধি অনেক ব্যাপক ও গভীর। প্রশ্নের উত্তর মুখস্থ করে কেউ জ্ঞানী হয় না, এমনকি শুধু পাঠ্য বই পড়েও শিক্ষিত হওয়া যায় না। নানাবিধ বিষয়ে ব্যাপক অধ্যয়নই জ্ঞানের প্রসার ঘটায়। জ্ঞানভিত্তিক সমাজে শিক্ষিত ব্যক্তির ভাবনার ক্ষমতা বাড়ে, তারা দূরদৃষ্টি সম্পন্ন হয়, তাদের অবদানে সমাজে নানা উপযোগ বাড়ে। এভাবে পারস্পরিক জানাশোনায় সমাজ সামনে অগ্রসর হয়। পাঠ্যপুস্তকের অতিরিক্ত চাপ বরং অনেক ক্ষেত্রে শিক্ষার্থীকে পাঠ বিমুখ করে তুলতে পারে। আবশ্যিক পাঠের বাইরেও কত কিছু যে শেখার রয়েছে, যা না জানলে সভ্য হওয়া যায় না, স্বপ্ন বোনা যায় না। এমনতর নানা বিষয়ে সন্তানকে কৌতূহলী করে তুলতে হবে।